গাইস, আজকে যে ঘটনাটা তোমাদের সাথে বলতে যাচ্ছি সেটা তোমরা বিশ্বাসই করতে পারবে না যে এমনটাও কারোর সাথে ঘটতে পারে। নিজেকে আর আটকায় রাখতে পারলাম না, তাই প্রথমে বলছি মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখো। আমার সাথে এমনটা ঘটবে কখনো কল্পনাও করতে পারিনি। ঘটনা শুরু থেকেই বলছি। তো কাল আমি সিএস র্যাঙ্ক পুশ দিয়েছিলাম, যেহেতু 1 তারিখ সিজন দিয়ে দিবে, তাই চাচ্ছিলাম যে গ্র্যান্ড মাস্টারটা ধরে রাখতে। আর এটাই হয়তো আমার জীবনের সব থেকে বড় ভুল, কারণ তোমরা যদি খেয়াল করে থাকো তাহলে দেখতে পাবে যে আমার যে ড্রেস আপ, তাতে আমার ক্যারেক্টার সবসময় the legend icon দাদার মতনই টাক থাকে। আর এটাই হয়তো গেরিনা জেনে গেছে, তাই তো যেই সিএস ম্যাচ শেষ করে লবিতে আসি দেখতে পাই মেইল। মনে করলাম হয়তো হ্যাকারের আইডি ব্যান দিছে, তাই মেইল দিছে গেরিনা যে কাকু তোমার ম্যাচে হ্যাকার পড়ছিল, তুমি বুঝে ফেলছো, তাই ব্যান করে দিলাম, হ্যাকারের ব্যবসাটা খাইয়া দিবা তোমরা। এই মনে করে যেই মেইলটা চেক দিই তখনই ঘটে সেই মর্মান্তিক ঘটনা। না মানে এটা কিভাবে সম্ভব যে গেরিনা আমারে কয় যেহেতু আপনার ক্যারেক্টার টাক, সেহেতু আপনাকেও ক্যারেক্টারের মতন টাক হয়ে একটা ফটো, সাথে কিছু পার্সোনাল ফটো মেইল করতে হবে, না হলে ভিভাস পাবেন না। আমি প্রথমে দেখে মনে করছি যে আমার মনে হয় ভিভাস দিয়েই দিছে, কারণ তোমরা যে পরিমাণ সাপোর্ট করছো, যেরকম ভিউ আসছে চ্যানেলে, মনে হয় নেক্সট সিজন আসার আগে আইডিতে ভিভাস পেয়ে যাবো। তাই তো দেরি না করে এত লম্বা চুল কেটে আমার ক্যারেক্টারের মতন the legend লুকটা নিয়ে নিলাম। আর একটা কথা, ভি ব্যাজ নিতে হলে কিছু পার্সোনাল ফটো গেরিনাকে দিতে হয়, যার ভয়ে কোনো আপডেট নিয়ে ভি ব্যাজ প্লেয়াররা কথা বলতে পারে না, কোনো ভুল ধরতে পারে না। তাই সেইগুলোও গেরিনাকে পার্সোনালি মেল করে দিলাম। এগুলো আর তোমাদেরকে দেখাতে যাচ্ছি না। ইজ্জত যাই যাক, ভি ব্যাজ আইডিতে থাক, সাবস্ক্রাইবাররা গাড় মারাক, ভি ব্যাজ আইডিতে থাক। স্লোগানটার মাধ্যমেই শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
লাইক, সাবস্ক্রাইব, শেয়ার কিছু তো একটা করতে পারে, শুধু ভিডিও দেখবে আর চলে যাবে।